সারার লজ্জা এখনো কমেনি। বিকেলে চা দেওয়ার পর রান্নাঘরে ঢুকে রাতের খাবার রান্না করছে, তবে মাথা থেকে ঘোমটা সরায়নি। খাবার টেবিলেও আজ চুপচাপ। খাওয়ার সময় শুভ এক দফা লজ্জা পেয়েছে। ফারুক তালুকদার নিজের কপাল চাপড়াচ্ছেন। কিছু ঘন্টা আগে যে ছেলেকে সে বউকে না বকা বা মারার জন্য শাসিয়েছিল, এখন তাদের কাণ্ড দেখে শুভর গলায় সারার কামড়ের দাগ দেখে ফারুক তালুকদার স্তব্ধ, কিছু বলেননি। তবে ফারুক তালুকদারের দৃষ্টি দিকে পাত হতেই শুভ বুঝে যায় তার বাবার চাহনি। শুভ তাড়াহুড়ো করে খেয়ে রুমে চলে এসেছে। আর তখন থেকে অনিতা বেগম ও ফারুক সাহেব হেসে চলেছেন ঠোঁট টিপে। বেচারা সারা গালে ভাত নিয়ে বসে আছে, লজ্জায় মাথা কাটা যাচ্ছিল তার। না পারছে গিলতে, না পারছে উগরাতে। কোনো রকমে খাওয়া শেষ করে বাসনগুলো ধুয়ে রুমে চলে এসেছে। বিছানার দুই প্রান্তে দুজন বসে আছে, কারোর মুখে কোনো কথা নেই। দেখে বোঝা যাচ্ছে তুমুল ঝগড়া হয়েছে দুজনের। শুভর চাহনি শান্ত থাকলেও সারার রাগে ফুঁসছে। শুভর শেষ কথাটা তার গা জ্বালিয়ে দিয়েছে। সে নাকি ফিটার খাওয়া বাচ্চা, কথায় কথায় ম্যামা করে কাঁদে। কবে কেঁদেছে? কখনো কাঁদেনি, তাও কেন বলল? সারার দিকে এক পলক তাকিয়ে শুভ গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমি যা বলবো চুপচাপ শুনবে। আমার কথার মাঝে কোনো কথা বলবা না। আর বলতে হলে আমার বলার শেষে বলবা। I repeat, কোনো কথা বলবা না। সারা মুখ তুলে ভেংচি কাটে শুভর দিকে। শুভ অতি কষ্টে নিজের মেজাজ ঠান্ডা করে নিয়ে সারার ভেংচি কাটা হ্যাবোধক মনে করে বলতে শুরু করে, শোনো সারা, তুমি আমারে যা ভাবো আমি তা মোটেই না। তোমার সাথে এই ফানি মোমেন্ট স্পেন্ড করছি বলে আমি মানুষটা মোটেই ফানি না। আমাদের বিয়েটা হয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে, যদিও এতে আমি তোমার কোনো দোষ দিব না। আর কেনই বা দিব? তুমিও জানতে না আমাদের বিয়ে হয়েছে। আমি চাইলে আমাদের ভিতরে স্বামী স্ত্রীর সম্পর্কটাও জোর করে ঘটাতে পারি। এখন তুমি বলবে আমি এটা কেন বলছি। আসলে তুমি জানো এই প্রশ্নটা উঠবে আর উঠছে। আব্বু আম্মু কি ভেবেছে জানি না। আমারই ভুল তোমার গলায় বাইট করা। আব্বু আম্মু ভেবেছে আমাদের সম্পর্ক স্বাভাবিক, তারা হেসেছে, তবে তারা কিন্তু ভুল। আমাদের সম্পর্ক কিন্তু ঠিক না। কিছুটা উত্তপ্ত তেল আর ঠান্ডা পানির মতো, যা কখনো মিশতে পারে না একসাথে।
রাখলেও। শুভ থামে। সারা অপলকভাবে চেয়ে আছে শুভর দিকে, চোখের পলক পড়ছে না তার। বেশ গুরুত্ব দিয়েই শুনছে শুভর কথা। শুভ জোরে একটা দীর্ঘশ্বাস ফেলে আবারও বলতে শুরু করে, প্রথমত তুমি আমার স্ত্রী, আর দ্বিতীয় তুমি আমার স্টুডেন্ট, আর তৃতীয় তুমি আমার ভবিষ্যৎ সন্তানের জননী। প্রথম ও তৃতীয়টা এখন বাদ, তুমি আমার স্টুডেন্ট। সেই ক্লাস নাইন থেকে তোমাকে পড়াচ্ছি আমি। তুমি জানো আমি ভার্সিটির লেকচার। আমার পার্সোনালিটি মোটেও ফানি ক্যারেক্টার না। আর তুমি দেখেছো আমি কেমন। তুমি সবেমাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছো। আমি জানি তুমি পড়াশোনায় ভালো, তবে মনোযোগ কম। হয়তো কাল তোমাকে নিতে আসবে, চলে যেও। আসার সময় বই নিয়ে আসবে। আম্মু বলেছে কি জানি না, তবে আমার আম্মু চায় তার বৌমা পড়ুক। সে নিজেই আমাকে বলেছে, আর আমারও ইচ্ছা তুমি পড়ো। প্রতিদিন আমি ভার্সিটি যাওয়ার সময় তোমাকে কলেজে নামিয়ে দিব, আসার সময় নিয়ে আসব। আর তুমি আমার স্ত্রী, আর একজন স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হয় তুমি জানো, তাও আমি বলছি শারীরিক ও মানসিক দুটো দিক আছে এই সম্পর্কে। আমি চাই দুটো তোমাকে সুযোগ দিতে। তুমি জানো আমাদের বয়সের ফারাক, এটা এখন অ্যাভেলেবেল, তাও আমি চাই তোমাকে সময় দিতে যতদিন তোমার ইচ্ছা। তুমি যতদিন নিজ ইচ্ছা আমাকে কাছে না ডাকবে আমি ততদিন তোমাকে স্পর্শ করব না। তবে আমি চাই তুমি সবসময় স্বাভাবিক থাকো। আব্বু আম্মু এখন যা ভাবছে, হয়তো ভাবছে ছেলে বউ এর লজ্জা নেই, তবে আমি চাই না আর এসব ভাবুক। তোমার আর আমার সব ঠিক থাকুক। আর আমার শেষ চাওয়া, আমার আব্বু আম্মু আমার সব থেকে প্রিয়। তুমি তাদেরকে আপন করে নিয়েছো যেভাবে সেভাবে সারা জীবন আপন ভাবিও। আশা করি তারাও কখনো তোমাকে কষ্ট দিবে না। আর সরি, আমি কাউকে সরি বলি না, তাও তোমাকে সরি। এই কথাগুলো আমার কাল রাতে বলা উচিত ছিল, কিন্তু আমার ব্যর্থতা বলতে পারিনি। আমি তোমাকে আঘাত করেছি, তার জন্য আবারও সরি। শুভ থামে। সারা কিছু বলতে যাবে তখনই শুভ আবারও বলে ওঠে, I repeat, তুমি আমার স্ত্রী, তুমি আমার ভবিষ্যৎ সন্তানের জননী। আমাকে ছেড়ে যাওয়ার কথা যদি ভাবো তাহলে তোমার হাত পা ভেঙে প্যারালাইজ রোগী বানিয়ে হুইল চেয়ারে করে আমার কাছে রেখে দিব। My little bird. শেষ কথাটা শুভ বেশ নেশালো কণ্ঠে বলে। শুভ লিটল বার্ড কথাটা শুনেই সারার কেমন জানি গায়ের পশমগুলো শিউরে উঠে, পেটের মধ্যে গুড়গুড় করে। সকাল সকাল ব্যাগ গুছিয়ে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করছে ফারুক তালুকদার ও অনিতা বেগম। যদিও সারারা বুঝতে পারেনি, তবে তারা চায় ছেলে বৌমাকে একটু প্রাইভেট স্পেস দিতে, একটু একান্ত সময় কাটানোর সুযোগ করে দিতে। যদিও এতে হতবাক সারা, কারণ আজ তার বাড়ি থেকে নিতে আসতে চেয়েছিল, তবে সারা যাওয়ার কোনো মুড নেই। তার উপর অনিতা বেগম যাওয়ার আগে বলে গিয়েছেন এক সপ্তাহের ভিতরে ফিরে আসবেন, তখন একসাথে সারাকে নিজের বাবার বাসায় যেতে দিবেন। এখন আপাতত সারাকে বাড়িতে থাকতে বলেছেন। আর নাজমুল হুদাকেও নিষেধ করে। ফারুক তালুকদার ও শুভর বাবা মায়ের চালাকি বুঝতে পেরেছে, তবে সেও কিছু বলেনি। ভার্সিটির ছুটি কাল শেষ, তারপর থেকে আমার নিয়মিত ভার্সিটিতে যেতে হবে। মেয়েটা একা বাড়িতে থাকবে ভাবতেই শুভ চমকাচ্ছে। আদৌ কি থাকতে পারবে? শুভর ভাবনা ছেদ বসিয়ে ঘরে ঢুকতে ঢুকতে সারা বলে উঠে, আচ্ছা আপনার নানাতো দাদা অসুস্থ মানে বুঝলাম না। আম্মা এটা কি বলল? এ তো বাংলা ব্যাকরণের চেয়েও কঠিন আত্মীয়তা। সারার কথায় প্রথম মনোযোগ দিয়ে তাকিয়ে শুনলেন। শেষ টুকু শুনে শুভ হেসে দেয়। তার মাঝে সারাকে আচ্ছা করে বোকা বানিয়ে চলে গেল। মেয়েটা বুঝতেও পারল না। শুভকে হাসতে দেখে সারা বিছানায় বসতে বসতে আবারও বলে উঠে, আচ্ছা আপনি এমন ক্যাবলা ক্লান্তের মতো হাসছেন কেন? শুভ সহ হাসি থামিয়ে ভুরু কুঁচকে সারার দিকে তাকিয়ে বলে উঠে, ক্যাবলা মানে কি? ক্যাবলা মানে জানেন না? আবার নাকি ভার্সিটিতে টিচারগিরি করে। সারা বিড়বিড় করে ভেংচি কেটে বলে, এই তুমি কি বিড়বিড় করছো? কিছু না। শুভ আর কথা বাড়ায় না, ছাদে চলে যায় একটু সকালের নরম রোদ উপভোগ করতে। এদিকে সারা চলে যায় রান্নাঘরে দুপুরে রান্না সারতে। পড়ার টেবিলে মুখ গোমড়া করে বসে আছে সারা। কত ভাবলো বাড়িতে যাওয়া আগ পর্যন্ত পড়া লাগবে না, কিন্তু সে আশায় এক বালতি পানি ঢেলে দিল শুভ। নিজের লাইব্রেরি রুম থেকে বেছে বেছে এক্সপার্ট বইগুলো খুঁজে এনে দিয়েছে তাকে পড়তে। শুধু পড়তে নয়, সামনে চিকন সরু লম্বা একটা লাঠি নিয়ে বসে আছে, পড়া ভুল গেলেই ঠাস করে তার পিঠে পড়বে। মাত্র দুপুরে খাওয়া শেষে এক ঘন্টা টিভি দেখে উপরে এলো সারা। আর আসার সাথে সাথে ঘরের দরজার ছিটকানি লাগিয়ে সারাকে পড়তে বসিয়েছে শুভ। প্রথম দিন সেজন্য বাংলা বই পড়তে বলেছে, সবকিছু পড়া ধরবে তার। গত পঞ্চাশ মিনিট ধরে সারা বিড়বিড় করছে, তবে পড়ছে না। কথায় কথায় শুভকে অভিশাপ দিচ্ছে। অভিশাপগুলো এমন, শালা তোর ভালো হবে না, তোর বউ ভালো হবে না, তোর বিয়ে হবে না, থুকু বিয়ে হবে শান্তি পাবি না, এমনিতেও পাবি না, আমি তো দিবই না শান্তি, তোর ঠান্ডা পানিতে চুবামু। হঠাৎ করে কেউ পড়তে বসায়। সারার বিড়বিড় করার মাঝেই শুভ অত্যন্ত গম্ভীর কণ্ঠে বলে উঠে, বই দাও। শুভর কথা শুনে চমকে উঠে সারা। পড়ার প উচ্চারণও করেনি এতক্ষণ। সারা এমনিতেই শুভকে দেখলে গুলিয়ে যায় সব, তাও আবার আজ হঠাৎ বাংলা নিয়ে বসিয়েছে। এই বাংলার শব্দ অর্থ আর ছোট প্রশ্ন সারার ছোটবেলার শত্রু, মাথাতে একটুও থাকে না। সারাকে চুপ থাকতে দেখে শুভ ধমকে বলে উঠে, কই বই দিতে বললাম না? অ্যাঁ, বই দাও। গত বায়ান্ন মিনিট পঁচিশ সেকেন্ড বিড়বিড় করছো, একটা শব্দ আমার কানে আসেনি। তোমার টাইম দিছিলাম ত্রিশ মিনিট, সেখানে বাইশ মিনিট এক্সট্রা লাগলো। এখন যদি পড়া ভুল যাও, এ পা উঁচু করে দাঁড় করিয়ে পড়া মুখস্থ করাবো। শুভর কথা শুনে সারা শুকনো ঢোক গিলল। সে জানে তার অপরিচিতা গল্পের সব হবে, তবুও ভুলে যাচ্ছে। আর শুভ যা বলে তাই করে। সত্যি সত্যি কি দাঁড় করিয়ে রাখবে? না, এখন তো তার বউ হয়ে গেছে, এখন আর কিছু করবে না। সেই ভেবেই সারা বই এগিয়ে দিয়ে কিছুটা ভাব নিয়ে বলে ফেলে, আমি অবশ্যই পারবো। তবে আপনি পারবেন না। ফিজিক্যাল স্যার আমার বাংলা নিবে তো? শুভ সারার বইটা হাতে নিয়ে ভ্রু ঘুরিয়ে বলে, তোমার আবার কি দরুন তাড়াতাড়ি, আমার বসে থাকতে ইচ্ছে করছে না। শুভ একটা দম নিয়ে সারাকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, দুই মার্কেটের প্রশ্ন, অনুপমের সাথে কল্যাণীর বিয়ে হয়নি কেন? শুভর করা প্রশ্ন শুনে সারা চুপ হয়ে গেল। সে তো গল্প পড়েনি, সে খালি লেখক আর শব্দ অর্থ পড়েছে, এখন বলবে কিভাবে? সারাকে চুপ থাকতে দেখে শুভ আবারও বলে উঠল, কি হলো বলো? শুভর কথা শুনে সারা শুকনো একটা ঢোক গিলে বুক ভরা আত্মবিশ্বাস নিয়ে বলে উঠল, অনুপমের সমস্যা ছিল, তাই বিয়ে হয়নি। কল্যাণীর মতো সুন্দর মেয়ে কি হাবলা কাবলা ক্লান্ত ছেলেকে বিয়ে করে? তাই বিয়ে হয়নি। বলেই সারা নিজেকে নিজে বাহবা দিল। গল্প না পড়লেও সে শুনেছে কল্যাণী সুন্দর ছিল, সেটা ধরেই বলল। সারা এবার মাথা উঁচিয়ে শুভকে বলে উঠল, কি ঠিক বললাম তো? সারার কথাটা আধো মুখে বলেই থেকে গেল। চোখগুলো বড় বড় হয়ে গেছে ওর। ওর দিকে রাগী চোখ নিয়ে হাত মুষ্টিবদ্ধ করে তাকিয়ে আছে শুভ। চোখগুলো লাল টকটকে। হুট করেই সারা কারণ বুঝল না। সারা মিনমিন করে কিছু বলতে যাবে তার আগেই শুভ উঠে এক পা উঁচু করে কান ধরে দাঁড়িয়ে আছে সারা। তার ঠিক সামনেই রাগে রণমূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছে ফুঁসছে শুভ। চোখ মুখ অসম্ভব রকমের কঠিন।
চোখগুলো লাল টকটকে। সারার ভয়ে ঘাম ঝরছে, মৃদু কাঁপছে মেয়েটা। শুভ রাগী কণ্ঠে গম্ভীর স্বরে বলে উঠল, বল ফরিদকে। কে এই ফরিদ যার নাম তুই বইয়ে লিখেছিস? সারা কিছু বলতে পারে না। কী বা বলবে সে? বলার মতো কি আছে তার? সে তো চেনে না এই ফরিদকে। সে তখন থেকে তাকে বিনা কারণে জিজ্ঞাসা করছে। সারাকে চুপ থাকতে দেখে শুভ আবারও বলে উঠল, বল এই ফরিদকে। I repeat, ভালোই ভালোই বল, নয়তো তোর কপালে দুঃখ আছে। আমি কিভাবে জানবো কে সে? সারা মাথা নিচু করে বিড়বিড় করে বলে, তুই জানিস না মানে? আমার কি কানা মনে হয় তোর নাকি বলদ মনে হয়? শুভ বেশ হুঙ্কার দিয়ে কথাটা বলে, তো আমি কি জানি আপনি কানা কি বলদ? এমনিতেই তো চোখে চার চোখ খাটান মাঝে মধ্যে, কানা হতেও পারেন। কথাটা মনের ভুলে একটু জোরে বলেই দাঁত দিয়ে জিভ কেটে সারা ভুল সময় ভুল কথা বের হয়ে তার ঠোঁট জোড়া থেকে। সিরিয়াস সময় এতটা মানে না। সারার এহেন কথায় শুভর রাগ যেন দ্বিগুণ হয়ে যায়। চোখ মুখ আগের চেয়ে বেশি কঠিন করে উঠে দাঁড়িয়ে হুঙ্কার ছেড়ে বলে, ঠাটিয়ে বেয়াদবি করা ঠিক করে দেব, বেয়াদব। শুভর এবারের কথায় কেঁপে উঠে সারা। চোখের কোণে এসে ভিড় করে উপ্ত গরম অশ্রু। শুভ আবারও রেগে বলে উঠে, রাগাস না, বল এই ফরিদকে। কি সম্পর্ক তোর ওর সাথে? সারা কিছু বলে না, চোখ বেয়ে গড়িয়ে পড়ে নোনা জল। এই তো কিছুক্ষণ আগে হঠাৎ শুভ বই ছুঁড়ে দিয়ে উঠে দাঁড়ায়। সারা ভেবেছিল সে হয়তো পড়া পড়েনি, তাই তাকে বকবে বা মারবে। তবে তা না করে শুভ ডিরেক্ট তাকে কান ধরে এক পা উঁচু করে দাঁড়াতে বলে। সারাও যেন কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে যায়। সেই তখন থেকে শুভ জিজ্ঞেস করে যাচ্ছে ফরিদকে। হ্যাঁ, সারা পড়ার সময় কলম নিয়ে খেলছিল, বইয়ে ফুলও আঁকছিল এই নামের পাশে। তবে নামটা বইয়ে আগে থেকেই ছিল, কিন্তু সেটা তো বুঝতে পারছে না সে। স্পষ্ট দেখতে পুরো বাংলাতে লেখা সিদ্ধার্থ ফরিদ। সেখানে সারা একটা ফুল আঁকিয়েছে, কিন্তু ব্যাপারটা যে এমন ঘুরে যাবে তারা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে সারার। মাথাটা নিচু করতে করতে জামার সাথে সাথে গলার কাছে এসে থুতনি এসে ঠেকে। শুভ বিরক্ত হয়, তাও নিজেকে স্বাভাবিক রাখার ব্যর্থ চেষ্টা করে বলে উঠে, বল, আমি কিছু বলবো না, তবে লুকালে কপালে খারাপ কিছু আছে। বল। কি বলবো আপনাকে? সে কখন থেকে বলছি আমি চিনি না চিনি না, তাও জিজ্ঞেস করেই যাচ্ছেন। হ্যাঁ, ফরিদ আমার। সারা আর কিছু বলতে পারে না। তার আগে প্রচণ্ড আক্রোশ নিয়ে ঝাঁপিয়ে পড়ে শুভ। সারার টকটকে রক্ত ঠোঁট জোড়ার উপর নিজের প্রচণ্ড রাগ ঢালতে থাকে সেই ঠোঁটে। শুভ নিজের হাতে থাকা বাংলা সাহিত্য বইটা সোফায় ছুঁড়ে মেরে এক হাত দিয়ে সারার কোমর চেপে ধরে, অন্য হাত সারার চুলের পেছনে রাখে। সারা আচমকা চমকে যায়, তবে যখন বুঝতে পারে তখন সরসরানোর জন্য চেষ্টা করতে থাকে, তবে শুভ ছাড়ে না। সারার মুখে অন্য পুরুষকে আমার শব্দটা শুনে সহ্য করতে পারল না শুভ। হ্যাঁ, মেরেই ফেলবে যদি কেউ থাকে। সারা শুধু তার বিয়ে করেছে মানে বউ তার অতীত বিয়ের সাথে সাথে শেষ। শুভ ঠেলতে ঠেলতে এক প্রকার বিছানার কাছে নিয়ে আসে সারাকে। সারা এখনও ছটফটছে। সারার চোখ এবার আরো বাধাহীন হয়ে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে তার। চোখ বুকও বড় বড় হয়ে গেছে। শুভ বুঝতে পেরে বিছানায় ছুঁড়ে ফেলে সারাকে। বিছানায় পড়ার সাথে সাথে সারা জোরে জোরে শ্বাস ফেলতে শুরু করে। সারা জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস নিয়ে রাগী চোখে শুভর দিকে তাকিয়ে বলে উঠে, অসভ্য লোক, আমি আর একটু হলেই মরে যেতাম। নির্দয় নিঃশ্বাস আটকে গেছিল আমার। সারা আবারও কথাটা শেষ করার পূর্বেই শুভ সারার উপর ঝাঁপিয়ে পড়ে আবারও সারার ঠোঁট জোড়া দখল করে নেয়। সারা হাজার চেষ্টা করেও শক্তপোক্ত পেশিবাহুল শরীরের নিচ থেকে বের হতে পারে না। প্রায় মিনিট দশেক পর ঠোঁট ছেড়ে দেয় শুভ। সারার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে, my little but, এটা শুধু অন্য পুরুষকে আমার শব্দ দ্বারা উচ্চারণ করার জন্য ছিল। তোমার অস্তিত্বের প্রতিটা ভাঁজে অনলি আমি শুভ ব্যতীত কেউ থাকবে না। ফার্স্ট অ্যান্ড লাস্ট। এরপর যদি অন্য কারোর নাম কেন ওয়ার্ডও দেখি তবে ফলাফল এর চেয়ে ভয়ানক কিছু হবে। শুভ সারাকে ছেড়ে দিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। তারপর শাওয়ার চালু করে দিয়ে ঠান্ডা পানির নিচে দাঁড়িয়ে ভিজতে থাকে। এদিকে সারার চোখের কোণ ভিজে অনেক কান্নার ফলে এখন ঘুম পাচ্ছে তার। এই বিকেলেও ঘুমানো মোটেই ভালো না, তবে ঘুম আসছে খুব। সারার বুঝতে বাকি রইল না শুভ কেন তার সাথে এমন করেছে। শুভর শেষ কথাগুলো সারার কাছে কেমন নেশালো অধিকার খাটানোর মতো লেগেছে। কেমন যেন শিহরণ বয়ে যাচ্ছে ভিতরে। শুভর হঠাৎ মনে পড়ে যায় বইগুলো তো সারার না, সে নিজে লাইব্রেরি থেকে বের করে এনে দিয়েছে। এ বইগুলো তার স্টুডেন্ট সিদাফ এর। এক বছর আগে রিলেশন করে বিয়ে করেছে ফহিদকে, আর সে কিনা নিজের বউয়ের সাথে অন্য কাউকে তুলনা করে মেয়েটাকে কষ্ট দিল। হুট করে রাগী শুভর মাঝে অনুতপ্ততা বাসা বাঁধল। শুভর খুব মায়া লাগলো ছায়ার প্রতি। শুভ ইচ্ছা করে ছায়ার ঠোঁট ও কামড় বসিয়েছে, কারণ ওই ঠোঁটের ভাঁজ দিয়ে অন্য কারোর নাম এসেছে। শুভ ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে ছায়া ঘুমিয়ে গেছে।
চোখের কোণ এখনও ভিজে, ঠোঁটের কোণ এ রক্ত জমাট বেঁধে গেছে। শুভর বড্ড আফসোস লাগে, সে তার কথা রাখতে পারে নাই। মেয়েটার অনিচ্ছা সত্ত্বেও তার উপর নির্যাতন করলো। কই শুভ তো বলেছিল ছাড়া অনুমতি বাদে কখনো সারাকে স্পর্শ করবে না, তবে আজ সে কি করলো? বড্ড অনুতপ্ত শুভ, চোখে অপরাধ বোধ কাজ করছে তার। শুভ ড্রেসিং টেবিলের এর আয়নায় নিজেকে দেখে কালো ট্রাউজার আর ছাই রঙা টি শার্ট পরিহিত চুল হাত দিয়ে সুন্দর করে আঁচড়িয়ে নেয়। তারপর ধীর পায়ে বিছানায় গিয়ে বসে। সারার মুখের দিকে তাকিয়ে শুভ নিজের আর্তনাদ হাত ছুঁয়ে দেয় সারার ঠোঁটে, সাথে কেঁপে উঠে সারা। তবে ঘুম ভাঙে না। শুভ ভালো লাগছে কিছু, হুট করেই মেয়েটাকে বড্ড আপন আপন লাগছে। এমন চঞ্চল মেয়েটা এক নিঃস্ব হৃদয়ে জায়গা করে নিয়েছে যা কল্পনা তো অসম্ভব ছিল। সারা একটু নড়েচড়ে উঠতেই শুভ হাত সরিয়ে নেয়। সারা উল্টো দিক ঘুরে আবার ঘুমিয়ে পড়ে। শুভ একটা দীর্ঘশ্বাস ফেলে, এই অবেলায় ঘুমালে শরীরে অস্বস্তি হবে, রাতে ঘুমাতে দেওয়া যাবে না মেয়েটাকে। তবে এমন সুন্দর ঘুমটাও ভাঙতে ইচ্ছে করছে না শুভর। শুভ ঘুরে বিছানার উল্টো দিকে সারার মুখোমুখি বসে চোখগুলো স্থির রেখে অপলকভাবে তাকিয়ে থাকে প্রেয়সীর দিকে। চোখ মুখ শীতল শুভর। সারার ঘুমন্ত মুখটা শুভর হৃদয় তোলপাড় শুরু করে দিয়েছে। শুভ ঝুঁকে সারার কানে এসে বিড়বিড় করে বলে, Little but I very very sorry, আমি না বুঝেই খুব কষ্ট দিলাম তোমাকে। আমি নিজের রাগ কন্ট্রোল করতে পারিনি, প্লিজ মাফ করে দাও। শুভ কথাগুলো ফিসফিস করেই বলল, কারণ সরাসরি বলতে গেলে ইগো বাঁধবে। যদিও সারার সামনে ইগো দেখায় না, তবুও স্যার ছিল তো এখনও আছে, সেই হিসেবে সরিটা সরাসরি বলা মোটেই ভালো হবে না। শুভ এবার সারার চুলে হাত বুলাতে বুলাতে সারাকে ডাকতে শুরু করে। বেশ কিছুক্ষণ ডাকার পর সারা চোখ মেলে তাকায়। ঘুমের কারণে চোখগুলো লাল হয়ে গেছে। চোখ মেলে শুভকে নিজের মুখের সামনে ঝুঁকে থাকতে দেখে ভড়কে যায় সারা, সাথে সাথে এক প্রকার দূরে সরে যায়। সারা এমন সরে যাওয়ায় শুভ ধ্যান ভাঙে। এতক্ষণ সে সারাকে ডাকার সাথে সাথে তার মায়াবী মুখের দিকে চেয়েছিল। সারা সরে যাওয়ায় বেশ বিরক্ত হয় শুভ, তবে বিরক্ত ভাবটা দূরে সরিয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে পকেটে হাত গুজে দাঁড়ায়। তারপর সারার দিকে তাকায়। মেয়েটা কম্বল গলা অবধি টেনে তার দিকে কেমন করে তাকিয়ে আছে, হয়তো ঘুমের রেশ না কাটার জন্য।
এমন দেখাচ্ছে। শুভ সোজা হয়ে দাঁড়িয়ে সারার উদ্দেশ্যে বলে উঠল, তাড়াতাড়ি ওঠো, গিয়ে ফ্রেশ হয়ে আমার জন্য কফি নিয়ে আসো। বিকেলে ঘুমাতে হয় না, আমি ডাইনিংয়ে আছি। কথাটি বলে শুভ গটাগট হেঁটে বাইরে বেরিয়ে গেল। এদিকে শুভর যাওয়ার দিকে তাকিয়ে সারা কয়েকবার উদ্ধার করে দিল শুভকে। মনে মনে বিড় বিড়ালো, বেটা তোর কফি জন্মের মতো খাওয়াবো, তুই আমার ঠোঁটে রাক্ষসের মতো কামড়ালি, তুই ঘুমা তোর ঠোঁটেও আমি রাক্ষস না, না না রাক্ষস না, তোর চেয়েও বড় করে কামড়াবো আর তোর কফিতে তেলাপোকা মিশিয়ে খাওয়াবো। মনের কথাগুলো মনে মনে বলেই অনেক তৃপ্তি পেল সারা। তারপর কয়েকবার এপাশ ওপাশ করলো, তবু আর ঘুম আসলো না। তাই হাই তুলতে তুলতে উঠে বসলো। সেভাবেই বসে থাকলো কিছুক্ষণ, তারপর উঠে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। বাড়িতে চুপচাপ বসে আছে নাজমুল হুদা, মুখটা ভার। নির্দা কল দিয়েছিল আজ। বেশ সুখেই আছে মেয়েটা ভিন্ন একটা দেশে তাদের ছাড়া। তবে মেয়ের সুখে হাসি নেই নাজমুল হুদার মুখে। দুটো মেয়ে, দুটোই বাহিরে, দুজনে দূরে। মার্জিয়াও মন খারাপ। আজ সারাকে নিতে যেতে চেয়েছিল, মাত্র দুটো দিন মেয়েটা তার কাছে নেই। মনে হচ্ছে কয়েক বছর মেয়েটা দূরে। মনটা পড়ে আছে দুই মেয়ের কাছে। কাল রাতেই ফারুক তালুকদার ফোন করে তাদের নিয়ে যেতে নিষেধ করেছেন। সাথে আজ সকালেও বলেছেন পনেরো বিশ দিন পর নিতে যেতে। মেয়ের শ্বশুরবাড়ির কথা অমান্য করে ছুটে মেয়েটাকে দেখে আসার ক্ষমতা নেই নাজমুল হুদা কিংবা মার্জিয়ার। রাত এগারোটা একুশ। ঘড়ির টাইম দেখে অবাক হয় সারা। চোখগুলো বড় বড় করে চেয়ে আছে শুভর দিকে। এতক্ষণ রান্না করতে, খাবার খেতে খেতে কখন এত সময় কেটে গিয়েছে সারা খেয়াল করেনি। তার উপর এখন শুভর শয়তানি হাসি তাকে ভয় পাওয়াচ্ছে। সারা কিছুক্ষণ বালিশ চাপা করে বসে থেকে পাশে বিছানার সাথে হেলান দিয়ে ল্যাপটপে কাজ করতে করতে তার দিকে তাকিয়ে শয়তানি হাসি দেওয়া শুভর দিকে তাকিয়ে ভয়ার্ত কণ্ঠে বলল, সত্যি কি ভূত আছে আপনাদের এখানে? সারার এমন কণ্ঠ শুনে শুভ বেশ মজা পেল। সারা যখন রান্না করছিল তখন শুভ ইচ্ছা করে বানিয়ে বানিয়ে নানান ধরনের ভূতের গল্প বলেছিল সারাকে। তখন সারা ভয় না পেলেও এখন পাচ্ছে, এটা ভেবে শুভ মজা পাচ্ছে। সারা ভয়ার্তর মুখের দিকে তাকিয়ে শুভ বলে উঠল, লাইট অফ করার পর বাহিরে বারান্দার দিকে তাকাবা। আঠারো বছরের কম বয়সী মেয়েদের ঘাড় মটকে খায় ওরা। তার উপর একদিন তুমি বাহিরে ছিলে, তাও বারান্দায়, ওরা তোমায় ধরবে। শুভর কথা শুনে সারার গলা শুকিয়ে আসে। সাহসী মনটাও হুট করে ভীতু হয়ে গেছে। কেমন ভয় লাগছে তার। সারা শুকনো ঢোক গিলে বলে উঠল।